প্রিয় দর্শক, আগের পর্বে আমরা জানলাম প্রমতিপুত্র Ruru স্থূলকেশ পুত্রী প্রমদ্বরাকে মনে মনে ভালোবেসে ফেলে, কিন্তু সেই অনুভূতির কথা নিজে না বলে তার বন্ধুদের মাধ্যমে পৌঁছে দেন পিতা প্রমতির কাছে। পুত্রের মনের কথা জানতে পেরে প্রমতি নিজেই যান মহর্ষি স্থূলকেশের আশ্রমে। বিকেলের সোনালি আলোয় আশ্রমের বাগানে স্থূলকেশ বসে আছেন। ঋষি প্রমতির আগমনের সংবাদে উঠে দাঁড়ান। প্রণাম বিনিময়ের পর ঋষি প্রমতি সম্মানের সহিত স্থূলকেশের কাছে কন্যা প্রার্থনা করেন। তিনি বলেন, হে স্থূলকেশ, তোমার কন্যা প্রমদ্বরার জন্য আমি এক শুভ প্রস্তাব নিয়ে এসেছি। Ruru ভৃগুকুলে জন্ম নেওয়া সদাচারী ব্রহ্মচার্য ব্রতধারী এক যুবক। আমি চাই তোমার কন্যা তার সহধর্মিণী হোক। এক মুহূর্ত নীরবতা। স্থূলকেশ চোখ মেলে আকাশের দিকে তাকান। মনে পড়ে যায় প্রমদ্বরার ছোটবেলা, তার স্বপ্ন, সাহস। তারপর ধীরে ধীরে মুখে ফুটে ওঠে এক গাঢ় প্রশান্তির হাসি। স্থূলকেশ আবেগ মিশ্রিত কণ্ঠে বলে ওঠে, আহা মহর্ষি, আপনি কি সুন্দর প্রস্তাবই না করেছেন। আমি বহুদিন ধরেই বুঝতে পেরেছি প্রমদ্বরা কোনো সাধারণ নারী নয়। তার এমন একজনের সঙ্গিনী হওয়া উচিত যে শুধু বলবান নয়, বুদ্ধিমান, সংযমী এবং হৃদয়বান। Ruru সেই যুবক। আপনার পুত্রটি দেখতে যেমন সুশ্রী, তেমনই বিদ্যায়, বুদ্ধিতে, বিনয়ে, তপস্যায় সকলেরই বিশেষ স্নেহের পাত্র। এই বিবাহে আমার সম্মতি আছে। দূরে সূর্য অস্ত যেতে থাকে, পাখিরা ডেকে ওঠে, ঝলমলে বাতাসে যেন মিলিয়ে যায় এক নতুন শুরুর সুর। তারপর দুই পিতা মিলে হিসাব করে দেখলেন যে আর কয়েক সপ্তাহ পরেই ফাল্গুনী নক্ষত্রে বিবাহের অতি উত্তম দিন রয়েছে। সুতরাং সেই দিনেই বিবাহ স্থির করা হয়। সকলে তার আয়োজন করতে লাগলেন। কিন্তু হায়, মানুষেরা কত সময় কত আশা করিয়া আনন্দের আয়োজন করে, আর কোথা হইতে বিপদ আসিয়া তাহাদিগকে দুঃখের সাগরে ভাসিয়ে দেয়। একদিন সকালে সোনাঝরা আলোয় ভিজে উঠেছে আশ্রম। আশেপাশে শুধুই স্নিগ্ধতা। আশ্রমের পেছনে বাগানে সখীরা হাসছে, গাইছে, ফুল ছুঁড়ে খেলছে প্রমদ্বরার সঙ্গে। প্রমদ্বরার মুখে এক অপার আনন্দ, যেন জীবনের সমস্ত সুখ এই মুহূর্তেই লুকিয়ে আছে। কিন্তু হাসতে হাসতে সে একটু দূরে চলে যায়। আশেপাশে কেউ নেই, শুধু বাতাসে ভেসে আসে পাখির ডাক আর পাতার খসখস শব্দ। সেইখানে ঘাসের ভিতরে একটা কৃষ্ণ সর্প ঘুমিয়েছিল। খেলতে খেলতে প্রমদ্বরার কোমল পা অনিচ্ছাকৃতভাবে পড়ে যায় সেই সর্পের ওপর, আর অমনি দুষ্ট সর্প রাগে অস্থির হয়ে তাকে দংশন করে।
আচমকা সবকিছু থেমে যায়। দংশনের মুহূর্তেই প্রমদ্বরা ভীষণভাবে কেঁপে ওঠেন। তার মুখ বিবর্ণ হয়ে যায়, চেতনা হারিয়ে ফেলেন, গহনা খুলে গড়িয়ে যায় নীরব শব্দে, এবং সে একটি ছিন্নমূল কলা গাছের মতো নিস্তেজ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। এক আর্তনাদ শুনে সখীরা ছুটে এসে দেখে এক কৃষ্ণ সর্প পালিয়ে যাচ্ছে আর হতবিহ্বল হয়ে পড়ে আছে প্রমদ্বরা। তার চুল খোলা, সাজসজ্জা এলোমেলো, আর তার দেহ ভূমিতে নিস্তেজভাবে পড়ে আছে। এই দৃশ্য দেখে তারা সবাই ভয়, শোক আর অসহায়তায় ভেঙে পড়ে। চারিদিকে আর্তনাদ আর কান্নার শব্দে পরিবেশ ভারী হয়ে ওঠে। তবে আশ্চর্যের বিষয় হলো, বিষক্রিয়ায় আক্রান্ত হয়ে পড়লেও প্রমদ্বরার মুখে এক অপার্থিব রূপ ও শান্তি ফুটে ওঠে, যেন মৃত্যুর পরিবর্তে এক গভীর ঘুমের মধ্যে চলে গেছে সে। যন্ত্রণার চিহ্ন মাত্র নেই তার মুখে। সেই বিষাক্ত মৃত্যুর মাঝেও প্রমদ্বরার মুখে এক অপার্থিব শান্তি, যেন স্বর্গ তাকে স্পর্শ করেছে আর পৃথিবীর সমস্ত দুঃখ তাকে মুক্তি দিয়ে এক নীরব বিদায় জানিয়েছে। এমন অবস্থায় খবর পেয়ে প্রমদ্বরার পিতা স্থূলকেশ মুনি আশ্রমের অন্যান্য ঋষিদের নিয়ে ছুটে আসেন। সেখানে উপস্থিত হন মহাজ্ঞানী ঋষিগণ সস্তাত্রেয়, মহাজানু, কুশিক, শঙ্খমেখল, উদ্দালক, কট, শ্বেত, ভারদ্বাজ, কনকুৎস, আষ্ট্রিসেন, গৌতম আর প্রমদ্বরার শ্বশুর প্রমতি। তারা সবাই এসে প্রমদ্বরাকে মাটিতে পড়ে থাকতে দেখেন, জীবনহীন, বিষে আক্রান্ত, তবু সুন্দর এক মুখে যেন নিদ্রিত দেবী। এই দৃশ্য দেখে সবাই শোকে মুহ্যমান হয়ে পড়ে। প্রেম, স্নেহ আর মমতায় ভেসে যায় আশ্রম। সকলের চোখে জল, মন ভেঙে যায়। এই দুঃখ সহ্য করতে না পেরে অনেকে কাঁদতে শুরু করেন। Ruru ছুটে আসে আর সামনে সেই দৃশ্য যার জন্য কোনো হৃদয় প্রস্তুত থাকে না। প্রমদ্বরা তার প্রিয়তমা নিথর নিঃশ্বাসহীন ভূমিতে পড়ে আছেন, চুল এলোমেলো, গয়না ছড়িয়ে ছিটিয়ে, মুখে এক অপার্থিব নিস্তব্ধতা, যেন ঘুমিয়ে পড়েছেন। কিন্তু Ruru জানতেন এ ঘুম আর ভাঙবে না। এক মুহূর্তে যেন পৃথিবী থেমে যায়। রুরুর চোখ ঝাপসা হয়ে আসে, হৃদয়টা যেন বেজে ওঠে একটানা হাহাকারের মতো। তার ঠোঁট কাঁপে, কিন্তু কোনো শব্দ বের হয় না। দেহ কাঁপতে থাকে আর ভেতরটা ফেটে চিৎকার করতে চায়, কিন্তু নিস্তব্ধতা শুধু তাকে অপলক চেয়ে দেখে। শোকের ভারে দম বন্ধ হয়ে আসে তার। তিনি ধীরে ধীরে পেছন ফিরে হাঁটতে থাকেন। পায়ের ধাক্কায় শুকনো পাতা উড়ে যায় আর এক একটা পাতা যেন ফিসফিস করে বলে, সে আর নেই Ruru, সে আর নেই।
একাকী অসহায় শোকমগ্ন Ruru চলে যান গহীন বনের দিকে, যেখানে হয়তো কান্নার শব্দেও প্রতিধ্বনি হয় না। শোকের তীব্রতায় একেবারে উদ্ভ্রান্ত হয়ে গিয়ে Ruru কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, এটা আমার জীবনের সবচেয়ে বড় দুঃখ। আমার প্রিয়তমা সেই রূপসী নারী মাটিতে নিথর হয়ে পড়ে আছে। আমি যদি জীবনে কখনো দান করে থাকি, তপস্যা করে থাকি, গুরুজনদের সেবা করে থাকি, তবে সেই পুণ্যফলে আমার প্রিয়া আবার জীবিত হয়ে উঠুক। জন্ম থেকে যে ব্রত, নিয়ম, আত্মসংযম আমি পালন করে এসেছি, সেগুলোর মাধ্যমে অর্জিত পুণ্য যদি কিছু থাকে, তবে আজ আমি চাই প্রমদ্বরা সেই শক্তিতে আবার উঠে দাঁড়াক। ঠিক তখনই এক দেবদূত সেখানে এসে উপস্থিত হলেন। তিনি রুরুকে বললেন, Ruru, তুমি যেরকম দুঃখে কাতর হয়ে প্রার্থনা করছো তা দুঃখজনক হলেও অসম্ভব, কারণ মানুষ একবার মৃত্যুবরণ করলে সে আর কখনো জীবিত হয় না। প্রমদ্বরার আয়ু শেষ হয়েছে বলেই আজ তার মৃত্যু হয়েছে। কিন্তু একটা উপায় আছে। এক সময় দেবতারা এর একটা ব্যতিক্রম ব্যবস্থা ঠিক করেছিলেন। যদি তুমি তা করতে পারো, তাহলে প্রমদ্বরাকে আবার ফিরে পেতে পারো। Ruru তখন তৎক্ষণাৎ জিজ্ঞাসা করলেন, হে দেবদূত, কি সেই উপায়? দয়া করে বলুন, আমি এখনই সেটা করব। দেবদূত বললেন, হে ভৃগুনন্দন, তুমি যদি তোমার আয়ুর অর্ধেক প্রমদ্বরাকে দান করো, তাহলে সে জীবিত হয়ে উঠবে। Ruru বিন্দু মাত্র দ্বিধা না করে বললেন, তাই হোক, আমি আমার প্রিয়তমা প্রমদ্বরাকে আমার আয়ুর অর্ধেক দিয়ে দিলাম, সে যেন এখনই মৃত্যুশয্যা থেকে উঠে দাঁড়ায়। এরপর দেবদূত যমরাজের কাছে গিয়ে বললেন, হে ধর্মরাজ, যদি আপনি অনুমতি দেন তবে রুরুর মৃত্যু পত্নী প্রমদ্বরা তার স্বামীর অর্ধেক আয়ু নিয়ে আবার জীবিত হোক। ধর্মরাজ সম্মতি দিয়ে বললেন, যদি তাই হয় তবে প্রমদ্বরা রুরুর অর্ধায়ু নিয়ে পুনর্জীবিত হোক। ধর্মরাজের এই কথার পরেই প্রমদ্বরা রুরুর অর্ধেক আয়ু পেয়ে ঘুম ভেঙে ওঠা নারীর মতো আস্তে আস্তে উঠে দাঁড়ালেন। তিনি আবার জীবিত হয়ে উঠলেন। এই অলৌকিক ঘটনায় রুরুর পিতা প্রমতি এবং প্রমদ্বরার পিতা স্থূলকেশ পরম আনন্দে ভেসে গেলেন। সমস্ত আশ্রমে ছড়িয়ে যায় নবজীবনের আনন্দ। ঘণ্টা বাজে, শঙ্খধ্বনিতে মুখরিত হয়ে যায় চারিদিক। বাতাসে ধূপের গন্ধ, আশ্রম জুড়ে ছড়িয়ে পড়ে অলৌকিক প্রশান্তি। সবাই বুঝে নেয় মৃত্যুকে হারিয়ে ভালোবাসায় আজ জয়ী হয়েছে।
প্রিয় দর্শক, প্রমদ্বরা ছিল রুরুর বাগদত্তা। এখনও তাদের বিবাহ হয়নি, কিন্তু তবুও তাদের প্রেম ছিল বিবাহের বাঁধনের থেকেও গভীর। এই প্রেম এতটাই শক্তিশালী ছিল যে Ruru তার নিজের অর্ধেক আয়ু প্রমদ্বরাকে দিয়ে দেয়, শুধু যাতে সে বাঁচে। ভাবুন একবার, ভালোবাসার জন্য নিজের জীবন সংখ্যা অর্ধেক করে দেওয়া। আর এখনকার দিনে একজন স্বামী বা স্ত্রী যদি দেখে সঙ্গীর কিডনি খারাপ হয়ে গেছে আর ডোনারের প্রয়োজন, তখন অনেকেই ডান দিকে বাঁ দিকে তাকাতে শুরু করে। এই যে পার্থক্য, এটাই ভাবিয়ে তোলে ভালোবাসা কাকে বলে, সম্পর্ক কিভাবে গড়ে ওঠে আর কিভাবে সেই সম্পর্ক ধরে রাখতে হয় সময়ের সব ঝড়ের মধ্যেও। ভালোবাসা মানে শুধু উপহার দেওয়া নয়, মান অভিমান করা নয়। ভালোবাসা মানে প্রয়োজনের সময় নিঃস্বার্থভাবে পাশে দাঁড়ানো। ভালোবাসা মানে নিজের সুখ দুঃখ ভাগ করে নেওয়া, একে অপরের জীবন হয়ে ওঠা। Ruru আমাদের শিখিয়ে গেছে, ভালোবাসা কেবল শব্দ নয়, তা এক অমর আত্মত্যাগের নাম। আজকের যুগে এমন ভালোবাসা বিরল, কিন্তু অসম্ভব নয়। আমরা চাইলে একটু যত্নে, একটু বোঝাপড়ায় আবার সেই পুরনো প্রেম ফিরিয়ে আনতে পারি। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা জানব Ruru ও প্রমদ্বরার কি বিয়ে হয়েছিল, আর যদি বিয়ে হয়ে থাকে তাহলে তার কি পরিণাম হয়েছিল। তাই জানতে Like, Share ও Subscribe করে আমাদের সাথে থাকুন।